Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা। ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। তো এসে দেখতেছি মাশাল্লাহ টমেটোগুলো পেকে গিয়েছে, আর কবুতরের কারণে কিছু টমেটো যদিও একদম ফুল পেকে যায়নি, তারপরও তুলে নেওয়া হলো। আমার বর বলল যে আজকে দুপুরে সে টমেটো সালাদ খাবে, তো টমেটোগুলো তুলে নেওয়া হলো। কয়েকদিন আগে বেশ খানিক টমেটো পেকে গিয়েছিল, সেগুলো পাখি না কবুতর খেয়ে ফেলেছিল, তো যার কারণে আজকে টমেটো তুলে নেওয়া হলো। আর মাশাল্লাহ গাছের সব থেকে বড় বড় দুটো টমেটো, আপনারা খেয়াল করেছেন তো? তো গাছের সব থেকে বড় বড় দুটো টমেটো, ওই টমেটো দুটো যেন পাখি না খায় এজন্য ঢেকে দেওয়া হলো কাপড় দিয়ে। আর এদিকে গত এক ব্লগে দেখিয়েছিলাম যে আমি ছাদ থেকে কাটা বেগুন, সুইট লেমন এগুলো তুলেছিলাম জ্যাম বানানোর জন্য। তো আজকে ফাইনালি জ্যাম বানাবো। তার আগে সকালে নাস্তার জন্য ওই যে কাটা বেগুন যে তুলেছিলাম, সেখান থেকে সব থেকে বড় বেগুনটা আমি একটু চাকা চাকা করে কেটে নিলাম, ওটা ভাজি করব দেখে। আর এদিকে এই যে ছাদ থেকে তুলে নিয়ে আসা আজকের টমেটো আর তার সঙ্গে কাঁচামরিচ। তো সকালে নাস্তার জন্য আমরা সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সকালে আমরা খাবো গাজর মটরশুঁটি দিয়ে পোলাও। রান্নাটা আসলে আর্ট, কম বেশি সবাই পারে, জাস্ট একটু আইডিয়া নেওয়ার জন্য। যেমন আমি এই যে গাজর মটরশুঁটি দিয়ে যে পোলাওর ডেকোরেশনটা করেছি, দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর ডেকোরেশনের উপরে কিন্তু খাওয়ার একটা টেস্ট কিন্তু নির্ভর করে। তো যাই হোক, টেবিলে নিয়ে এসেছি। আর আজকে মাশাআল্লাহ আমরা অনেক মজা করে খেয়েছি। তো এই ছিল আমাদের সকালের নাস্তা, গাজর মটরশুঁটি দিয়ে পোলাও, তার সঙ্গে গাছের কাটা বেগুনের ভাজি আর আলু ভর্তা। আমার ছেলেকে অনেক মিস করতেছিলাম, কারণ আমার ছেলে স্কুলে, সে কোচিং থেকে স্কুলে চলে গিয়েছে। আজকে ডাইনিং টেবিলের ম্যাট চেঞ্জ করে দেব, তো টেবিলটা ভালো করে মুছে নেব। তো এখন যে আমি লিকুইডটা ইউজ করতেছি, এটা কিন্তু আমার নিজের হাতের বানানো। এটাতে আমি ইউজ করেছি যেটা লিকুইড ডিটারজেন্ট, তার সঙ্গে ভিনেগার আর লেবু। আমি রান্নাঘরের চুলাও সেলফ কিন্তু এই লিকুইডটা দিয়েই মুছি। তো এখন আমি টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি।
এই যে লিকুইড ডিটারজেন্টটা আমি বানিয়ে নিয়েছি, এটা চাইলে কিন্তু আমি বাজার থেকেও নিয়ে আসতে পারতাম, গ্লাস ক্লিনার যেটা। তো আমার কাছে মনে হয়েছে আমি বাসায় যদি বানিয়ে নিতে পারি তাহলে বাজার থেকে নিয়ে আসার কোনো দরকারই হয় না। ওই একটা জিনিস দিয়েই আমি রান্নাঘরে চুলা মুছি, সেলফ মুছি, আবার ডাইনিং টেবিলটাও মুছে নিই। তো এইভাবে আসলে ছোট ছোট জিনিসেই কিন্তু আমরা কিছুটা হলেও খরচাটা একটু কম করতে পারি। তো যাই হোক, আমি ম্যাটগুলো চেঞ্জ করে দেওয়ার পরে এখন একটু টেবিলটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লেট দিয়ে দিলাম, আর তার সঙ্গে টিস্যু হোল্ডার যেটা, আর ফ্লাওয়ার, আর একটা কিউট ল্যাম্প দিয়ে দিলাম। জাস্ট একটু সিম্পলভাবে সাজিয়ে নিলাম, কারণ টেবিলটা এত বড় যে টেবিলের মধ্যে যদি কিছু একটা না দেওয়া হয় তাহলে একটা শূন্যতা শূন্যতা মনে হয়। তো যার কারণে একটু সিম্পলভাবে সাজিয়ে নিলাম। আর ফাইনালি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, সুইট লেমন জ্যাম বানাবো। জ্যামের ভিডিওটা গত 2 দিন আগেই আমার দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সেটা আমি বানাতে পারিনি, যার কারণে শেয়ার করতে পারিনি। তো কয়েকজন আপু অবশ্য আমাকে কমেন্ট করেছিল যে আপু জ্যামের ভিডিওটা কই। চায়না অরেঞ্জ আর সুইট লেমন এগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি চায়না অরেঞ্জের মধ্যে না বিচি থাকে, যেহেতু অরেঞ্জ এটা তো বিচি তো থাকবেই, তো বিচিগুলো আমি বের করে নেওয়ার জন্যই এভাবে কেটে নিচ্ছি। আর সুইট লেমনে কিন্তু সেরকম খুব একটা বিচি থাকে না, তারপরও আমি ওটাও হচ্ছে কেটে নেব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কি করতেছি। আর এভাবে যদি জ্যাম বাসায় তৈরি করা যায় তাহলে বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই হয় না। আর বাজার থেকে কিনতে গেলে দাম কিন্তু বেশি, অথচ আমরা বাসায় যদি সেটা বানিয়ে নিই তাহলে কিন্তু অল্প টাকায় বেশ পরিমাণে জ্যাম আমরা বানিয়ে নিতে পারবো। সেটা যে কোনো ফ্রুটসেরই হতে পারে। তো আমি এখন সবগুলো কেটে নিয়েছি, আর কিছু কিছু ছোট ছোট ছিল সেগুলো আমি কেটে নেইনি, আস্তই রেখে দিয়েছি। এখন আমি যেটা করব, এটা বয়েল করে নেব। তো আমি এখন চুলার মধ্যে এটা তুলে দিলাম, আর এদিকে চলে এসেছি একটু গাছে পানি দেব। তো আমার বর অলরেডি ব্যালকনিতে পানি নিয়ে এসে রেখে দিয়েছে, যেহেতু ভারী জিনিস তোলার ক্ষেত্রে আমার প্রবলেম, এজন্য সে আগে থেকেই বালতি ভরে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। আমার বাসায় 5টা ব্যালকনি, 5টা ব্যালকনিতে কম বেশি গাছ আছে, তো একদিনে আসলে সম্ভব হয় না প্রত্যেকটা ব্যালকনিতে গিয়ে গিয়ে পানি দেওয়ার। তো যাই হোক, আমি রান্নাঘরে এসে দেখতেছি এটা হয়ে গিয়েছে, ঠান্ডার জন্য আমি এটা রেখে দিলাম। আর এদিকে একদম দৌড় দিয়ে আমি চলে এসেছি ছাদে। কেন এসেছি? কারণ ছাদের কাছে সিম তুলব। রান্না আমার বর বলে গেল কিচ্ছু করতে হবে না, ভর্তা ভাত হলেই হবে, কিন্তু আমার কেন জানি মন মানতেছিল না। আর হঠাৎ করে আমার যেটা খেতে ইচ্ছে করেছে, আর ইদানিং আমার যেটা খেতে ইচ্ছে করে আমি লেট করি না, যদি আমার শরীরটা ঠিক থাকে তো আমি তাড়াতাড়ি করে সেটা বানিয়ে নিই। তো গাছের সিম আমি দেখেছিলাম যে সকালবেলায় পুরোট হয়ে গিয়েছে, আবার কিছু কিছু সিম শুকিয়ে গিয়েছে। তো তুলবো তুলবো বলে তোলাই হয়নি, তো ফাইনালি তুলতে এসেছি আমি ছাদের মধ্যে। আর আজকে এত বাতাস, হঠাৎ করে মনে হচ্ছে কি ফাল্গুন মাস, যদিও এখনও মাঘ মাসের কয়েকটা দিন বাকি আছে, কিন্তু আজকে এত বাতাস তো ফাল্গুন মাস ফাল্গুন মাস মনে হচ্ছে। তো খুব তাড়াতাড়ি আমি সিমগুলো তুলে নিয়ে নিচে যাব, কারণ আমি যে জ্যাম বানাচ্ছি আমার মেয়ে কিন্তু একটু পরেই ইউনিভার্সিটিতে চলে যাবে, তো আমার মেয়ের হেল্প নিব আমি, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে আজকে সকালের নাস্তা খাওয়ার পরেই জ্যাম বানানো শুরু করে দিয়েছি। এদিকে বাবা আগে থেকেই ছাদে ছিল, ছাদে কিছু কাপড় মেলে দেওয়া হয়েছে, তো কাপড়গুলো পড়ে যাবে নাকি বাতাসে, এই জন্য বাবা ছাদে উঠে এসেছে। আর মাশাআল্লাহ ফুলগুলো এত সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ আপনারা খেয়াল করেছেন পুদিনা গাছটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ডাল লাগিয়ে দিয়েছিলাম, ডাল থেকে আজ এত বড় ঝাউ হয়ে গেছে। আর এদিকে ফুল গাছগুলো না অনেক সুন্দর লাগতেছিল। কবুতরের অত্যাচারে এদিকে নিয়ে এসে রেখে দিয়েছি, তো দেখলাম না গাছটা অনেক সুন্দর হয়ে আছে, আবার ফুলও ধরেছে। খুব তাড়াতাড়ি আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। আর এদিকে দেখলাম যে সুইট লেমন যে আমি বয়েল করে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়েছে, তো এখন ব্লেন্ডারে দিচ্ছি এটা ব্লেন্ড করে নিতে। আর আমি সবজি যে তুলে নিয়ে আসলাম, এরকম যদি আপনাদের জায়গা যদি কোনো সবজি লাগার মতো থাকে তাহলে অবশ্যই সবজি লাগাবেন, তাহলে বাসায় যখন বাজার থাকবে না তো চাইলে আপনারা আপনাদের গাছের সবজি রান্না করে নিতে পারেন। আর আপনারা খেয়াল করেছেন এত বাতাস, তো সকাল থেকে বাইরে এত সাউন্ড হচ্ছে, কিসের সাউন্ড সেটা যদি আমি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। তো যাই হোক, আমি তো সেটা মিউট করে রেখেছি। তো জানালা দিয়ে দেখতেছি অনেক মানুষ বাহিরে, কিসের জন্য মানুষ সেটা একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো। বাহিরে কি হচ্ছে সেটা দেখার জন্য আমি জানালায় দাঁড়িয়ে আছি, কিন্তু জানালায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, কাজগুলো করতে লাগবে। তো আমি ব্লেন্ডারে যে সুইট লেমনটা ব্লেন্ড করে নিলাম সেটা এখন আমি একটু চেলে নিচ্ছি। তো ছাঁকনির মধ্যে আমি এটা ঢেলে দিয়েছি। এখন এটা ভালো করে আমি ছেঁকে নেব, কারণ এই যে এগুলো বের হয়েছে, যারা আমার ভিডিও দেখতেছে তারা তো বুঝতে পারতেছে আমি কি করতেছি। যাই হোক, ওটা ছেঁকে নেওয়ার পরে আমি বেশ পরিমাণে চিনি দিয়ে এখন চুলোর মধ্যে এটা তুলে দিয়েছি। কন্টিনিউ এটা নাড়ার লাগবে। আর সামান্য একটু লবণ আর ভিনেগার দিয়ে দিলাম আমি। কন্টিনিউ নাড়ার পরে আমি এটা নামিয়ে নেব। এদিকে গাছের সিমগুলো আমি বেছে নিয়েছি, তার সঙ্গে দিব কাটা বেগুন, এটাও কিন্তু গাছের। তো আপনারা খেয়াল করেন আজকে দুপুরে যে আমি সবজিটা রান্না করতেছি এটা নিজের গাছের, I mean আমি নিজের হাতে লাগিয়েছি সেই গাছের সবজি আজকে রান্না করব। তো বাজার কিন্তু আজকে সেভাবে নাই। তো সিম, আলু, টমেটো, বেগুন দিয়ে একটা সবজি করতেছি, তাও আবার নিজের হাতে লাগানো গাছের সবজি। আসলে আলাদা একটা ফিলিংস কাজ করে। আর মরিচ যে দিয়েছি সেটাও কিন্তু গাছের মরিচ। আর এদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে, এটাও ঢেলে নিচ্ছি। তো ইতিমধ্যে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কী কী রান্না করব। তো আলুর মধ্যে আমি আস্ত কিছু আলু ভেঙে দিচ্ছি, কারণ আলুর ডালে যদি গোটা আলু না থাকে তাহলে আমার শ্বশুর মানে বাবা বলে যে আলুর ডাল যে খাচ্ছি সেটা তো বোঝাই যায় না। I mean আলুর ডালে আধা ভাঙা আধা ভাঙা আলু থাকার লাগবে। তো সেইভাবেই আসলে আমি রান্না করি। আর কিছু পেঁয়াজ আমি ছিলে নিয়েছিলাম, সেটাও জারের মধ্যে ঢুকিয়ে নিলাম। বেশ খানিকটা পেঁয়াজ কিন্তু আমি ছিলেছি, কারণ নতুন পেঁয়াজ বেশি দিন যদি রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে, যার কারণে ছিলে আমি বক্সের মধ্যে করে রেখে দিলাম। বাইরে থাকলে কিন্তু নষ্ট হয়ে যেত। ডালের মধ্যে টমেটো দেব, তো বাস্কেট থেকে টমেটো আর ঝুড়ি থেকে আমি ডিম নিয়ে নিলাম। আজকে ডিম ভেজে দেবো ডালের মধ্যে। তো পেঁয়াজ রেডি করে নিয়েছি। যদি ডিম ভেজে দেওয়া হয় তাহলে দুটো বা তিনটা ডিম দিয়েই কিন্তু হয়ে যায়, কিন্তু যদি আমি ডিম সেদ্ধ করে ডাল রান্না করি তাহলে 5টা ডিম লাগবে। মাঝে মাঝে আমি এইভাবেই রান্না করে কিছুটা হলেও সেভ করার চেষ্টা করি। আর আপনারা খেয়াল করেছেন তো আমি কিন্তু 3টা ডিম নেইনি, দুটো ডিম দিয়েই আমি দুটো ডিম ভেজে আমি 5টা পিস করে নিয়েছি। একটা টাইম এমন ছিল যে একটা ডিম ভেজে আমি 4 পিস পর্যন্ত করেছি। আসলে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে আছে, তারপরেও যে কথাটা বললেই না, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে লাইক করে দিয়েন, ওকে? তো সিম আমি ঢেলে নিলাম, এটা রান্না হয়ে গিয়েছে, কারণ এই কড়াইয়ের মধ্যে আমি ডাল রান্না করে দেব। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই, ওকে?
আজকে ডাল রান্না করার সময় মনে পড়ে গেল আমার শাশুড়ির কথা। আমার শাশুড়ি আলুর ডালে যে আধা ভাঙা আলু থাকবে সেটা একদমই পছন্দ করতো না, কিন্তু বাবা, I mean আমার শ্বশুর আবার ডালের মধ্যে যদি আধা ভাঙা আলু না দেখে তাহলে তার আবার সেটা ভালো লাগতো না। যখনই আমি আলুর ডাল রান্না করতে যেতাম মানে একটা পরিবেশ খারাপ হয়ে যেত। আসলে কাকে আমি খুশি করব ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না ঠিক ওই সময়ে। যাই হোক, যখনই আমি আলুর ডাল রান্না করি আমার এই কথাটা মনে পড়ে। তো আমার ছেলেও কিন্তু আধা ভাঙা আলুটা পছন্দ করে, ও ডাল থেকে বেছে বেছে আলুগুলো নিয়ে খায়, ঠিক ওর দাদা ভাইয়ের মতো। আচ্ছা, এদিকে জ্যাম কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এটা এখন আমি জারের মধ্যে ঢেলে নেব। আপনারা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, আর বেশ পরিমাণে কিন্তু হয়েছে, একদম দুটো জার ভরে গিয়েছে। তো বাজার থেকে যদি আমরা নিতে যেতাম তাহলে এই দুটো জারের কত দাম হতো, অথচ বাসার মধ্যে আপনারা তো খেয়াল করলেন কতখানি পরিমাণে ছিল সুইট লেমন আর চায়না অরেঞ্জ, সেগুলো দিয়ে দুই জার হচ্ছে জ্যাম হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, এজন্য সরি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আচ্ছা, আপনারা খেয়াল করেছেন বাইরে কি, আমি যে বললাম শুরুতে যে বাইরে অনেক মানুষ, আবার সাউন্ড হচ্ছে, এই যে এই মেশিনটার সাউন্ড হচ্ছে, মেশিন ঠিক না, এটা গাড়ি। বাইরে I mean আমাদের বাসার ব্যাক সাইডে না লেক আছে, তো ওই লেকটার খনন কাজ চলতেছে, যার কারণেই এত সাউন্ড আর মানুষ। আর এদিকে আমার বর নিয়ে এসেছে এই যে এই বড়ইগুলো, এই বড়ইয়ের নাম কোন জায়গায় কি বলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ওকে? বড়ই তো বিভিন্ন জাতের হয়, এই বড়ইটার নাম কি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঢালা মাত্রই আমি না ধুয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আমার বর বলতেছে আগে ধুয়ে নাও, কিন্তু আমার আর সহ্য হচ্ছিল না। আসলে কিছু কিছু ফল আমার এত পছন্দ যে দেখা মাত্রই খেতে ইচ্ছে করে। যাই হোক, কয়েকটা আমি ধুয়ে নিলাম। আর এদিকে দেশি মুরগি আমি বাজার থেকে নিয়ে আসাইছি আমার বাবার জন্য। বাবা দেশি মুরগি ছাড়া কোনো মুরগি খায় না, তো বাবার বাসায় যাব আজকে, এই জন্য মুরগিটা রান্না করে নিচ্ছি আলু দিয়ে। তো আজকে ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।